সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. তো গাইস তোমরা সবাই তো জানো আমি কিন্তু চারটা গানে একসাথে গান গ্লোরি পুশ করতেছি এন্ড সেইখান থেকে কিন্তু গাইস দুইটা গানে আমি অলরেডি বাংলাদেশে ঢুকে গেছি। আমি তোমাদেরকে দেখাই দিতেছি, এখানে দেখতে পাচ্ছ গাইস অগ এন্ড ম্যাক টেনে কিন্তু গাইস দুইটা গানে অলরেডি আমি বাংলাদেশ টাইটেল পেয়ে গেছি। এন্ড বাকি যে দুইটা গানে গাইস আমি গ্লোরি পুশ করতেছি তার ভিতরে একটা হচ্ছে মিনি উজি আর একটা হচ্ছে গাইস কিংফিশার। বর্তমানে যদি গাইস আমরা মিনি উজি টপ 100 এর স্কোর দেখি তাহলে তার আছে 3300 আর বর্তমানে আমার আছে হচ্ছে গাইস 2300, মানে আমি কিন্তু এখানে 1000 পিছে আসি। আর যদি গাইস কিংফিশারটা দেখতে যাই তাহলে এখানে আমার আছে 1900 আর টপ 100 যে আছে তার আছে মাত্র 2800, মানে এখানেও কিন্তু গাইস আমি মোটামুটি 1000-এর মতো পিছে আছি। মানে গাইস আর মাত্র 1000 স্কোর যদি গাইস আমি মিনি উজি এবং কিংফিশার দুইটা দিয়ে করতে পারি তাহলে কিন্তু গাইস আমি এই দুইটা গানও বাংলাদেশ রিজিয়নে ঢুকে যাবো। সো ভাই আজকের এই ভিডিওতে মিনি উজি এবং কিংফিশার দিয়ে আমি আরো 500-500 করে স্কোর বাড়ানোর চেষ্টা করবো এন্ড তাছাড়া ম্যাক 10 এবং অগ এই দুইটা গানের পজিশন ধরে রাখবো। মানে বুঝতেই পারতেছো গাইস একটা ম্যাচে আমার চারটা গান ইউজ করা লাগবে আর প্রতিটা গান দিয়ে এই পরিমাণ কিল করতে হবে যেন ওই গানের আমার 100 করে গ্লোরি দেয়। সো যারা যারা ভাই ভিডিওতে লাইক দাও নাই সবাই একটা করে লাইক দিয়ে দাও। এন্ড এখন চলো ভাই শুরু করা যাক চারটা গানে একসাথে বাংলাদেশ রিজিয়ন পুশ। তার আগে গাইস তোমাদেরকে বলে দিতে চাই তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপে, কারণ এখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তাছাড়া যারা রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেস করতে চাও তোমরা চাইলে এখান থেকে নিয়ে ডায়মন্ডের বিজনেস করতে পারো। পিন কমেন্টে পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক এবং অ্যাপের লিংক দুইটাই দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করো এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করো। তো ভাই চারটা গান দিয়ে একসাথে বাংলাদেশ রিজিয়ন পুশ করার জন্য আমি নেমে যাই পিকেতে, কারণ পিকেতে গাইস সব ধরনের গান পাওয়া যায়। এই জায়গায় দেখো গাইস আমার সামনে দুইটা এনিমি ফাইট করতেছে, আমার কাছে কোনো গান ছিল না। তারপর আমি যখনই যাই দেখি একটা অগ আমার কাছে কেমনে জানি উঠে যায়। দেন অগটা নিয়ে মারতে এনিমির মাথায় একটা হিট লাগা যায়, আমি একটা ওয়াল মেরে পিছন দিয়ে ঘুরে আরো একটা হেডশট মেরে এনিমিটারে মাইরা দিই। আর এনিমিটার কাছে গাইস ম্যাকটানো ছিল, মানে এক দিলে কিন্তু দুই পাখি পেয়ে গেছি। তবে গাইস আমি এই দুইটা গান নিয়ে যখন পিকের ভিতরে রাশ করি তখন একটা এনিমি আমার মাইরা দেয়। দেন আমি আবারও পিকেতে নামি আর নাইমা গাইস আবারও ম্যাকটেন পাওয়া যায়, আর একটা না ভাই দুইটা ম্যাকটেন একসাথে পাওয়া যায়। এন্ড এখানে গাইস আমি একটা মিনিউজও পাওয়া যায়। তারপর চিন্তা করলাম মিনিউজি দিয়ে গাইস আমার আগে আগে কিল করতে হবে। এই পাশে একটা এনিমি ছিল যেটা মারার জন্য আমি এখানে দাঁড়াই আর এনিমি আসতেই ওর অনলি রেড মেরে মাইরা দিই। এখন যেভাবেই হোক গাইস মিনিউজি দিয়ে আমার আরো একটা কিল করা লাগবে, তার জন্য আমি উড়া দূরে এনিমি খুঁজতে থাকি। এন্ড যখন এখানে লুট করতে বসি তখনই সাউন্ড পাই সামনে একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তো এটা দেখে গাইস দূরের থেকে মিনিউজি দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট ড্যামেজ খুবই কম দিল, যার কারণে সোজা রাশ মেরে দিলাম, কিন্তু এনিমি তার সময় আবার ওদিকে চলে যায়। দেন আমি এনিমিটারে মারার জন্য রাশ করে দিই আর এখানে অল্প কিছু ড্যামেজ দিয়ে এনিমিটা মরে যায়, কারণ পিছনের দিকে আবার আরেকটা এনিমি গাইস অনেকটা ড্যামেজ দিয়ে রাখছিল। তো এনিমিটা যেহেতু অনেকটা লং ছিল আমি চিন্তা করতেছিলাম ওরা ম্যাকটিন দিয়ে মারবো, তবে এনিমিটা আবার ওয়াল মেরে দাঁড়া পড়ে, যার জন্য আমি পিকের ভিতরে চলে যাই, কারণ বাইরে দাঁড়া থাকলে যে কোনো সময় মেরে দিতে পারে। এখানে দাঁড়া মেডি মারতে এনিমিটা আমার উপর রাশ করে দেয় আর আরামসে এখানে দাঁড়ায় মাইরা দেই। তো গাইস মিনিউজি দিয়ে কিল করলাম দুইটা, ম্যাকটিন দিয়ে কিল করলাম একটা এবং ওক দিয়ে কিল করলাম একটা। এগুলো কিন্তু ভাই আমার হিসাব রাখতে হবে, কারণ ভাই আমি পুরো চার টাকা একসাথে গ্লোরি পুশ করতেছি। এখানে দেখতে পাচ্ছ গাইস সামনে আরো একটা এনিমি আছে, এটার মোটামুটি ড্যামেজ আমি দিয়ে দিয়েছিলাম। তারপর মিনিউজি দিয়ে গাইস মারার চেষ্টা করলাম, কিন্তু 8-8 করে ড্যামেজ দিতেছিল আর এনিমি সেই চান্সে প্যাক হয়ে যায়। এখন যেহেতু ভাই প্যাক হয়েছে আমার কাছে বোমও আছে, আরামসে গাইস একটা গ্রেনেড কুক করে আমি ওর প্যাকের ভিতরে মাইরা দেই। মনে করছিলাম মরতো না, কিন্তু গাইস আমি যখনই সামনে যাই দেখি আমার গ্রেনেড এনিমিটা মরে গেছে। চাইছিলাম এনিমিটারে ম্যাকটেন অথবা মিনিউজি দিয়ে মারতে, কিন্তু এনিমিটা এমন জায়গায় প্যাক হয়েছে গ্রেনেড না মাইরা আর কোনো উপায় পাইলাম না। যাই হোক তারপর এখান থেকে আরামসে লুটুট করে আমি পিকের ভিতরে চলে যাই এন্ড সাউন্ড পাইলাম গাইস পিকের উপরে থেকে একটা এনিমি ক্যারেক্টার লাগায় নিচে নামছে, আর ওটারে মারার জন্য আমি তার সময় রাশ করে দিই আর দেখাই গাইস ম্যাকটেন দিয়ে অনলি রেড মেরে দিই পিছনের থেকে।
এন্ড এখানে কিন্তু গাইজ আমার মিনিউজি এবং ম্যাক 10 দুইটা গান দিয়ে দুইটা দুইটা কিল হয়ে গেছে। এখন আমার কিল করা লাগবে অগ গান দিয়ে। তারপর আমি চিন্তা করলাম অগ গান দিয়ে তো আমার সাথে সাথে একটা কিল করছি, এখন আমি কিংফিশার খুঁজি, কিংফিশার দিয়ে দুইটা কিল করার পর তারপর আবার অগ হাতে নিব। যার জন্য আমি উড়া দুরা কিংফিশার খোঁজা শুরু করে দিই, কিন্তু কোথাও কিংফিশার খুঁজে না পায়া বাধ্য হয়ে ভাই আমার এই টোকেন বক্সের কাছে আইতে হয়। এন্ড এখান থেকে গাইজ রিফ্রেশ মাইরা মাইরা আমি কিংফিশার বাইর করি। তারপর এখান থেকে কিংফিশারটা নিয়ে গাইজ আমি সোজা চলে যাই এনিমি মারার জন্য পুচিনকের দিকে। তবে যখন গাইজ আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম তখনই দেখি সামনে দিয়ে একটা এনিমি গাড়ি চালা যাইতেছে, আর এনিমিটার গাড়িতে কিছু ফায়ার দিতে এনিমিটা বুঝালায় গাইজ আমি এখানে দাঁড়া রয়েছি, যার কারণে আমার উড়ানোর লেগে ঘুরে আইতাছিল। তবে গাইজ আমি ম্যাক 10 দিয়ে উড়া দুরা ফায়ার দিয়ে এনিমিটার গাড়িটা ফুটাই দেই। এখন ভাই যেমনি হোক এই কিলটা আমার গাইজ কিংফিশার দিয়ে রেড মেরা করতে হবে। এখানে দেখো গাইজ এনিমি কিন্তু ওয়াল মেরা দাঁড়ায় পড়ছে, কিন্তু তারপর এনিমি একটা বোকামি করে, ও লঞ্চ প্যাড মেরা ভাগার চেষ্টা করে, আর আমি কিংফিশার দিয়ে লাল মেরা মাইরা দিই। মানে ভাই কিছু প্লেয়ার গেমের ভিতরে আসি শুধু গাড়ি চালাইতে, এন্ড যখন কেউ গাড়িটা ফুটায় দেয় তখন উড়া দুরা ভাগার চেষ্টা করে, আর এই বেচারা ভাগতে যায় কিন্তু মাইরটা খাইলো। তো যাই হোক তারপর ওইখান থেকে আমি পুচনকের ভিতরের দিকে চলে আসি। এন্ড যখন এখান দিয়ে দৌড়ে যেতেছিলাম দেখলাম যে ভাই ডাবল ডোরের ভিতরে তুমুল ফাইট চলতেছে। তাড়াতাড়ি করে যাইতেছিলাম থার্ড পার্টি করার জন্য। আর একটা এনিমির দেখে দুইটা গুলি করতে এনিমিটা মরে যায়, কিন্তু গাইজ এনিমিটার আমি খুবই কম ড্যামেজ দিয়ে মারছি, যার জন্য আমার মনে হলো গাইজ কিংফিশার দিয়ে আমার আরো কিছু ড্যামেজ দেওয়া দরকার। এখানে গাইজ একটা অক ছিল, কিন্তু তারপর আমি অকটা নেই নাই। তো যখনই গাইজ ডাবল ডোরের থেকে নিচে নামি দেখি সামনে আরো একটা এনিমি, তো এটারও গাইজ কিংফিশার দিয়ে উড়া দুরা ড্যামেজ করে দিই, কিন্তু ভাই এনিমিটা কোনো মতে ওয়াল লাগায় বেঁচে গেছে। দেন এখানে তারা আমি উড়া দুরা পিক নিতেছিলাম, আর এনিমি যখনই বাইরে হয় তখনই অনলি রেড লাগাই দিই। তবে গাইজ এখানে এনিমিটা নক হয়, আর এমন জায়গায় নক হয়েছে ভাই এই জায়গায় গিয়ে ক্লিয়ার দেওয়া সম্ভব না। আর আমি এখানে দাঁড়ায় টানতে থাকি, কিন্তু ততক্ষণে গাইজ এনিমিটা আবার রিভাইভ হয়ে উঠেও যায়। এদিকে ভাই জোনও দিয়ে দিচ্ছে, যার জন্য আমি এনিমিটার মারা বাদ দিয়ে জোনের ভিতরে ঢোকা শুরু করি। তার আগে ভাই আমি এখান থেকে ওক গানটা নিয়ে নিই, কারণ কিংফিশার দিয়ে কিন্তু আমার দুইটার মতো কিল হয়ে গেছে। আমি গাইজ তোমাদেরকে বলছিলাম গানগুলোর হিসাবটা তোমরা আমার কমেন্টে বুঝাই দিও, কিন্তু তোমরা আমার যে বুঝান বুঝাইছো, একজনে কয় ভাই দুইটা কিল করলে হয়, একজনে কয় ভাই 800 ড্যামেজ দিলে হয়, আবার কেউ বলে তিনটা কিল করলে হয়, আবার কেউ বলে ভাই লাল মেরা দুইটা করলে হয়। তো যাই হোক গাইজ যে এনিমিটার আমি ওইখানে ড্যামেজ দিয়েছিলাম ওইটা দেখি সোজা দূরে জোনে যেতেছে, আর এখান থেকে অগ দিয়ে ওরা লাল মেরা দিই, হেলমেট ছিল না যার কারণে অগের কিন্তু পুরো 200 হেড লাগছে। দেন এখান থেকে আমি চলে আসি গাইজ জোনের ভিতরে। তো আমার কিন্তু গাইজ সব গানের টার্গেটই কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখন ভাই টার্গেট হচ্ছে যেমনি হোক ম্যাচটা বুইয়া করতে হবে। তো এখানে দেখো ভাই সামনে ফাইট চলতেছে, আমি আইতেছিলাম থার্ড পার্টি করার জন্য, আর দেখি দূরের দিকে আরো একটা আইতেছিল থার্ড পার্টি করার লেগে, আর ওটা রাস্তা করে অগ দিয়ে লাল লাগাই দিই। বেচারা দৌড়ের মাঝখানে লাল খায় কি আর করবো, চুপচাপ দাঁড়ায় ছিল। আর এনিমিটা দেখো ভাই ক্রোনো চালায় একবারে সেফটি টেফটি যা আছে সব দিয়ে একবারে ভিতরে বয়ে মেডি মারতেছে, কিন্তু আমি শুরু করি বাইরে দাঁড়ায় নির্যাতন, উড়া দূরে গ্লুমেল্ডার মাইরা ওয়াল ভাঙা শুরু করি, কিন্তু এনিমি ওয়ালের দিকে বাইরে ভাই শুরু করে যাতা। তবে কোনো মতে গাইজ দুইটা লাল ওরে লাগাই দিছি, দেন রাশ করে গাইজ আরো দুইটা গুলি করতে এনিমিটা মরে যায়। এমন জায়গায় ভাই মারছি, এখানে আরেকটু বললি ভাই যে কোনো সময় থার্ড পার্টি হয়ে যাবো, যার জন্য আমি গাড়ির ভিতরে ওইটা মেডি মারা শুরু করি। গাড়ি ছাড়া যদি মেডি মারা শুরু করি তাহলে ভাই যে কোনো সময় যে কোনো দিক থেকে মারা দেবো, বুঝি তো ভাই বিমা শক্তির এই জায়গা কিন্তু ভাই প্রচুর একটা ভয়ঙ্কর জায়গা। তারপরে গাইজ আর মাত্র দুইটা প্লেয়ার এলএফ ছিল, যেগুলো খুঁজতে খুঁজতে দিন যাইতেছিল, এই জন্য বাধ্য একটা হিট লিস্ট করছি, আর হিট লিস্টের এনিমি দিকে ভাই সামনেই আছে। দেন আমি মনে করছিলাম এটা মিনিউজি দিয়ে মারমু, তার কারণে এত লং এর থেকে গাইজ মিনিউজি দিয়ে একটু ড্যামেজ দিয়ে, আর এনিমি বয়ে বয়ে কি জানি করতেছিল, ড্যামেজ দিতে ওয়াল মেরা দেয়। তারপর দেখলাম যে গাইজ এনিমিটা আবার পিছনের বক্সের পিছনে চলে যায়, এই জন্য তার মেরা গাইজ ওর উপরে রাশ করে দেয়, আর গিয়ে গাইজ মিনিউজি দিয়ে ড্যামেজ দিতে দিতে ভাই 8 6 6 করে ড্যামেজ দিতেছে। তারপরও চিন্তা করি ভাই যেমনি হোক এটারে মিনিউজি দিয়ে মারতে হবে, কিন্তু গাইজ এনিমি উড়া দুরা তিরিং বিরিং করতেছিল, কোনোভাবে মারতে পারতেছিলাম না। মনে করছিলাম কয়েকটা হেড লাগাই দিতে পারলি চলবো, বাট মারতে দেখি খালি বডি লাগে, মানে হেড লাগেই না। পরে ভাই বাধ্য হয়ে কি করবো আর গাইজ এখানে আমি ম্যাক 10 দিয়ে এনিমিটারে লাল মেরা নক করে দিই। আমার মনে হয় গাইস গানগুলোর হিসাবটা এরকম ভাবে হয় যে দুইটা কিল করে টপ 10 বা টপ 3 2 এরকম করতে পারলে গাইস 100 করে স্কোর দিয়া দেয়, যেটা আমি দেখছি আর কি। এখন আমি জানি না ভাই আসল হিসাব কোনটা। তো যাই হোক, লাস্ট প্লেয়ারটা দেখো ভাই উড়া দুরা গাড়ি চালাইতেছে, মানে ওই আর আমি বাইচা রইছি এখনো গাড়ি চালাইতেছে। তোর গাড়ির ভিতরে উড়া দুরা ফাইট দিতেছে। এখানে চাইছিলাম হেডে লাগায় মারমু, কিন্তু হেডে এমি গেল না। অবশেষে গাড়ি ফুটাইছি, আর এনিমির গাড়ি ফুটাই দেওয়ার পরে পুরো আতঙ্কের ভিতরে পড়ে যায়। এখন কি করবো, আর হুকুম হয়ে ঘোরাঘুরি শুরু করছে। পরে একটা ফ্রিজ মেরা দেখলাম যে গাইস এনিমিটা ঘাস থেকে ছুটে নাকি, কিন্তু ফ্রিজ পুরো উল্টাপাল্টা জায়গায় জায়গায়। আর আমার মনে হলো এনিমি মনে হয় গাইস এই ছোট ঘরের ভিতরে ঢুকে বসে রয়েছে, যার জন্য কুক করে চাইছিলাম জানলা দিয়ে একটা গ্রেনেড ঢুকাই দেবো, কিন্তু গ্রেনেডটাও জায়গা উল্টাপাল্টা জায়গা। আর এনিমি থেকে গাইস ঘাস হয়ে বাইরে যেতেছে, আর আমার দেখে যাতা মারা শুরু করে। দেন চিন্তা করছিলাম যেহেতু একটা লাস্ট প্লেয়ার, এটার গাইস মিনুজি দিয়ে অনলি রেড মারবো, কিন্তু এনিমি ভাই লাফায় লাফায় আমার উপরে যেমনে পারে আমরা যাতা দিতেছে, কিছু লাল ওরে মিনুজি দিয়ে লাগাই দিছি। তারপর কি আর করবো, রাজনীতি ওক দিয়ে মাইরা দিই। এখানে গাইস আমি মিনুজি দিয়ে মারতে চাইছিলাম, কিন্তু এনিমিটা অনেকটা লং এ আসলো, যার কারণে কিন্তু গাইস আমি ওক দিয়ে মারছি। আর ম্যাকটেন দিয়ে মারতে গেলো মাঝে মাঝে এমন রিকোয়েল দিয়ে দেয়। তো যাই হোক, এখানে আমার র্যাঙ্ক স্কোর প্লাস দিয়ে দেয় প্রায় 33 এর মতো। আর দেখতে পাচ্ছ ভাই পুরো চারটা গানে কিন্তু 100 100 করে গ্লোরি পেয়ে গেছি। তো ভাই তোমরা হয়তো বুঝতে পারছো গাইস চারটা গানে একসাথে গ্লোরি পুশ করা কি পরিমাণ হার্ড একটা চ্যালেঞ্জ। তারপরে ম্যাচে গেছে আমি পিকেতে নেমে অন্য গান দিয়ে একটা কিল করে একটু সামনে গাইতে এখানে মিনিউজি পেয়ে যায়। আর আমার সামনেই ছিল একটা এনিমি, আর এনিমিটা গাইস ভাইগা ভাইগা পলা যাইতেছে। তো এটা গাইস এত দূরের থেকে ড্যামেজ দেওয়া ট্রাই করলাম, বাট এনিমি ভাই জিপ লাইন ধরে লাই। এখন ভাই কি আর করার, মিনিউজি দিয়ে তো জীবনে এত দূরের থেকে ড্যামেজ লাগবো না, যার জন্য এক্সএমএ দিয়ে উড়া দুরা বডি ড্যামেজ দেওয়া শুরু করি। আর বেচারা কি বাকান্ডায় না দিছিল, কিন্তু ভাগতে পারে নাই। দেন আমি ওইখান থেকে গাইস যখনই পিকের ভিতরে আসি আর দেখি ভাই সামনে কিংফিশার পড়ে রয়েছে, তাড়াতাড়ি গাইস এখানে MP40টা চেঞ্জ করে আমি কিংফিশার নিয়ে নেই। কিন্তু পিকের এখানে আর কোনো এনিমি ছিল না, যার কারণে আমি সামনের দিকে আগাইতেছিলাম। আর দেখলাম যে গাইস এল শেপের এখানে মাত্রই ফাইট এসেছে, আর একটা এনিমি গাইস ওদিক দিয়ে নাইমা ভাগতাছে। তো এটার দেখে গাইস মিনুজি দিয়ে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিলাম। এই কিলটা গাইস আমার যেমনি হোক মিনুজি দিয়ে করতে হবে, কারণ মিনুজি দিয়ে প্রথমে কিল না পেলে পরে আর কিল পাওয়া যায় না, কারণ পরে এনিমির কাছে ভালো ভেস্ট হেলমেট হয়ে যায়। তো এটার গাইস লাল টাল মাইরা নক করে দিছি, কিন্তু চান দিয়ে আমারও নাই করে দিছিল, একটু লেগে ভাই কোনো মতে বাইচা গেছি। তো যাই হোক তাড়াতাড়ি করে আমি এনিমিটারে ক্লিয়ার দিয়ে দিই। এন্ড এখান থেকে একটা মেডি মেরে আমি চলে যাই আবারও সামনে এনিমি মারার জন্য। এন্ড পিকের এখানে এসে সাউন্ড পেলাম গাইস বাইরে একটা প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছে, আর গিয়াই গাইস দেখে এটা বই লুট করতেছে, আর দিলাম ফায়ার, কিন্তু এনিমি আমার দিকে লাই। দেন ঘুরা যখন গাইস আমি আবারও মারতে নিই তখন দেখি এনিমি গাছ হয়ে দৌড়ে যাইতেছে। এই জন্য চিন্তা করলাম এনিমিটারে কিংফিশার দিয়ে মারি, আর গাছের ভিতরে কিছু ড্যামেজ দিলাম, 72 একটা হেডশট লাগছে, কিন্তু গাইস মরে নাই। তারপরে গাইস এনিমিটা পিলারের পিছনে দাঁড়া দাঁড়া আমার চিপা মার দিতেছিল, কিন্তু আমি তো ভাই উড়া দুরা পিক টানতে থাকি, যেমনি হোক একটা লাল ওরে মারতে হইবো। তবে এনিমি গাইস আমার বডি ড্যামেজ দিয়ে দেয় অনেকগুলো। দেন একটা মেডি মেরে গেছে, আমি আবারও পিক টানা শুরু করি। আর এখানে ভাই এনিমি বাইরে দিয়ে একবারে লাল ওরে মেরা দিই। তো এনিমিটা গাইস আমার অজ্ঞান দিয়ে মারতেছিল, আর অজ্ঞানে আমি রিজন পুশ করতেছি, যার জন্য এখানে আমি এক্সএমটা চেঞ্জ করে আস্তে করে অকটা নিয়ে নেই। তারপরে গাইস আমি যখনই পিকের ভিতরে দৌড়াদৌড়ি করতেছিলাম তখনই সাউন্ড পেলাম পিকের ছাদের উপরে একটা এনিমি আছে, যার জন্য আমি দোকান থেকে একটা পোর্টাল কিনে নিই, আর পোর্টালটা ঠিক মতো সেট করে পিকের ছাদের উপরে চলে যাই। তবে ছাদে এসে দেখি গাইস এখানে কোনো এনিমি নাই। তারপরে আমি খুঁজাখুঁজি করতে থাকি, আর এনিমি দেখি গাইস নিচে নেমে গেছে। আর উপরের দিকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট বডি লাগতেছিল। দেন এনিমি ওয়াল মেরা দাঁড়ায়, আর আমি স্কোপ করে ওরে লাল মেরা মাইরা দিই। মানে কি করতাম ভাই, এনিমির সাউন্ড পেয়ে আমি উপরে এলাম, আর এনিমি আমার দিকে নিচে নেমে গেছে। একটু পরে ম্যাপের দিকে দেখলাম যে গাইস সামনে আরো একটা প্লেয়ার গুলি করলো, যার জন্য ওর মারার জন্য তার সময় আমি এখানে চলে আসি। আর এনিমির দিকে গাইস বডি ড্যামেজ দিতে থাকি, কিন্তু একটা হেডশট লাগছিল, এনিমি মরে নাই। তারপর আমি উড়া দুরা পিক টানতে থাকি, আর এনিমি গাইস একটু পিক দিতে গাইস চিপা দিয়ে ওরে হেডশট লাগায় আর কিছু বডি লাগায় মাইরা দিই। তো এখানে গাইস আমার কিংফিশার দিয়ে কিন্তু দুইটার মতো কিল হয়ে গেছে, যার জন্য আমার এখন কিংফিশার চেঞ্জ করে ম্যাকটা নিয়ে নিতে হবে।
অনেকক্ষণ ম্যাকটেন খোঁজার পর ফাইনালি গাইজ একটা লুট বক্স এখানে এসে আমি ম্যাকটেনটা পাওয়া যাই। এখন গাইজ ম্যাকটেন দিয়ে আমার দুইটা কিল করা লাগবে। তো আমি সামনে যাইতেছিলাম, দেখলাম হঠাৎ করে একটা এনিমি সামনে যাইতেছে, আর ওটা দেখে গাইজ ম্যাকটেন দিয়ে ফায়ার দিলাম, বাট এনিমি গাইজ শটগান দিয়ে আমার পুরো চান্দি উড়াই দিছে। আমি তো ভাই ভয়ে শেষ, উড়া দুরা পিছনের দিকে দৌড়। 3 লেভেলের হেলমেট থাকার ভাই কোনো মতে বাইচা গেছি। তো তাড়াতাড়ি করে আমি এসে এই পিলারের পিছনে দাঁড়ায় পড়ি, আর এনিমিটা গাইজ যখনই আসে কিছু বডি আর একটা হেডশট লাগাই দিতে হবে, এনিমি গাইজ ওয়াল মেরা দাঁড়ায় পড়ে। দেন এখান থেকে একটা মিডি মেরে গাইজ আমি পিকের ভিতরে চলে যাই। আর এখানে দেখো গাইজ কি হয়, এনিমিটা দেখি ভাই আইসা দোকানে বয়ে কি জানি কিনতেছে। প্রথমে ফায়ার দিলাম, লাগলো না, পরে গাইজ আরামসে ওরে মাইরা দিই। মানে এতটাই মনোযোগ দিয়ে কিনা শুরু করে দেয় বেচারা, মনে করছে ভাই আমার হেলমেট উড়াই দিছে দেখে আমি ভাইগা চলে গেছি গা, লেকিন হাইপার তো ভাগনে মে সে নেই হ্যায়। তো যাই হোক, তারপর এখান থেকে আমি জোনের ভিতরে ঢুকেছিলাম আর দেখলাম যে সামনে একটা এনিমি, আর এনিমিটা আমার দেখে লাগছে। তো এটা গাইজ ম্যাকটেন দিয়ে কিছু লাল লাগাই দিলাম, আর এনিমিটা আমার লাল লাগাই দিছিল, বাট আমি কিন্তু গাইজ ওর সোনিয়া অন করে দিছি। তো এখানে কিন্তু গাইজ আমার ম্যাকটেন দিয়ে দুইটার মতো কিল হয়ে গেছে। এখন আমার অগ দিয়ে কিল করা লাগবে। তো আমি গাইজ চুপচাপ জোনের ভিতরে ঢুকেছিলাম আর সাউন্ড পেলাম পিছনে বেড়ার পিছনে একটা এনিমি, আর সাউন্ড পেয়ে আমি গান হাতে নিয়ে পিছনের দিকে পিক টানা শুরু করে এনিমি বাইরে দিয়ে দুইটা লাল ওরে লাগাই দিই, প্রায় 100-র মতো ওরে ড্যামেজ দিয়ে দিছিলাম, যার জন্য আমি মিনুজি দিয়ে ওরে মারার জন্য রাশ করতেছিলাম। আর এনিমি বুম মারতেছিল, চান্সে মিনুজি দিয়ে মাইরা দিই। এন্ড এখানে বসে ভাই আমি আরামসে লুট করতেছিলাম, কিন্তু একটু পরে আরো একটা প্লেয়ার আসা সাউন্ড হইতেছিল, আর সাউন্ড পাই গাইজ আমি উড়া দূরে এনিমিটারে খুঁজতে থাকি। দেন হঠাৎ করে আমার সামনে দিয়ে আইসা পড়ে, আর আমিও ভাই কিছু বডি ড্যামেজ দিয়ে এনিমিটা টের পাওয়ার আগে ওয়াল মেরা দেই। প্রথমে মনে করছিলাম গাইজ এনিমিটা এখান থেকে মাইরাই যাবো, কিন্তু ভাই দেখলাম যে জোন সিং দিয়ে দিতেছে, যার জন্য আবার পরে মনে হলো ভাই এখন যদি জোনের বাইরে আমি ফাইট করি যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, যার কারণে জোনের ভিতরে ঢুকে যেতে হইব। ওরে মারা বাদ দিয়ে গাইজ আমি জোনের ভিতরে ঢুকতে থাকি। দেন যখনই আমি জোনের ভিতরে ঢুকে যাই আর এনিমি দেখি ভাই সোজা দৌড়ে আইতেছে, আর আস্তে করে এখান থেকে স্কোপ করে একটা লাল লাগাই দিয়ে আর এনিমিটা এমনি মরে যায়। বাট এখানে যদি আমি বোকামি করে জোনের বাইরে এনিমিটার সাথে ফাইট লাগতাম তাহলে কিন্তু এই কিলটাও আমি পাইতাম না, আর ওইখানে আমার মরতে হইতো। তো যাই হোক, তারপর জোনের ভিতরে ঢুকে মনে করছিলাম এই ঘরে ক্যাম্প করবো, কিন্তু সামনে দেখলাম একটা এনিমি, আর এনিমিটার দেখে কিছু বডি আর একটা হেডশট লাগা অগ দিয়ে ওরে মাইরা দেয়। এখানে কিন্তু গাইজ আমার সব গান দিয়ে দুইটা দুইটা কিল হয়ে গেছে। এখন শুধু 5টা প্লেয়ারই এলাইভ আছে। এন্ড তার ভিতর থেকে একটা দেখছিলাম এখান থেকে গুলি করছিল, তো ওইটা মারার জন্য কিছুক্ষণ পিক টানলাম, পরে দেখি এনিমি এখানে নাই, সামনে চলে গেছে। ওই যে দেখতে পাচ্ছ সামনে ওয়াল মেরা দাঁড়ায় কারা জানি মারতাছে। তো আমিও পিছনের দিকে অগ দিয়ে ওরে লাল মেরা নক করে দিই, মানে সোনি অন করে দিছি, আর এনিমি ওয়াল মেরা ডিমিত্রি জেলা নক হয়। কিন্তু গাইজ এখানে আমার সামনে দেখো একটা এনিমি মনস্টার ট্রাক চালাইতেছে, আর ওইটার ভয়ে আমি ছিলাম। তো আমি যে কোনো মতে তো এনিমিটারে গাইজ মাইরা দিই, কিন্তু এনিমি উইঠা প্যাক হওয়ার জন্য ওয়াল মেরা দেয়, আর সেই প্যাকের ভিতরে আমি আটকাই যাই। আর দেখতে পাচ্ছ গাইজ মনস্টার ট্রাক বাবা সোজা সোজা আইতাছে আমার উড়ানোর লেগে, আর এই জায়গায় গাইজ আমার উড়ায়ও দেয়। তখনই আমি বুঝা যায় গাইজ এই ম্যাচ আমার আর বুইয়া হইব না, মানে এই ম্যাচ আমার এমনি মরতে হইব। আমি চেষ্টা করি অনেক বাঁচার, কিন্তু গাইজ এনিমি এখানে আমার আবারও মনস্টার ট্রাক দিয়ে উড়ায় নক করে দেয়। এখানে হালকা একটা বোকামি করছি ভাই, গাছের পিছনে চুপচাপ দাঁড়াইলি হইতো, কিন্তু ভাই আমি দৌড়াদৌড়ি করতে করতে এনিমিটা মানে মাইরা দিছে। তো যাই হোক, আমার কিন্তু 12টার মতো কিল হয়ে গেছে, এন্ড প্রতিটা গানেরই কিন্তু গাইজ আমি 100 100 করে স্কোর পেয়ে গেছি। সেখানে গাইজ আমার একটু এডিটিং এ ভুল হয়ে গেছে, আমি নিজেও খেয়াল করি নাই, আমি ভয়েস ওভার দেওয়ার পর খেয়াল করছি যে এই ম্যাচটা ছিল আগের ম্যাচ, আর প্রথমে যে ম্যাচটা দেখাইছিলাম সেটা ছিল এই ম্যাচের পরের ম্যাচ। যাই হোক, তারপর আমি আরো কিছুক্ষণ ওয়েপেন করি পুশ করি। এখন চলো আমি তোমাদেরকে দেখাই দিই যে আমার কোন গানে কত স্কোর হইলো। তো আমি যদি গাইজ আমার প্রোফাইল দিকে দেখাই তাহলে এখানে তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এখানে যদি ওয়েপেনে যাই তাহলে দেখতে পাচ্ছ আমার মিনিউজির স্কোর আছে 2600, এন্ড অগে আছে বাংলাদেশ 77 নাম্বারে এবং ম্যাকটেনে আছে 81 নাম্বারে। আর গাইজ তোমরা যদি এখানে আমার কিংফিশার দেখো তাহলে কিংফিশার আমার 2200 স্কোর আছে, আর টপ 100 যে আছে তার মাত্র 2800 স্কোর। মানে আমি কিন্তু গাইজ খুব জলদি কিংফিশারে বাংলাদেশে ঢুকতে চাইতেছি। আশা করি কালকের ভিডিওর ভিতরে তোমরা দেখতে পারবা যে আমি কিংফিশারে বাংলাদেশ রিজিয়নে ঢুকে গেছি। এন্ড মিউনিজিতে ভাই টপ 100 যে স্কোর আছে সেটা ভাই মোটামুটি অনেকটাই বেশি, আমার মিউনিজিতে যেতে আর একটু টাইম লাগবে। তো ভাই চিন্তার কোনো কারণই নাই, কারণ এখনো আমার হাতে কিন্তু আরো 5-6 দিনের মতো টাইম আছে সামনে সোমবার আসতে আসতে। তোমরা তো জানোই সোমবারে কিন্তু গাইজ এই গানগুলির ট্যাগগুলো দেওয়া হয়। তো আর 5-6 দিনের ভিতরে আশা করি ভাই মিনুজি এবং কিংফিশার দুইটা দিয়ে গাইজ আমি বাংলাদেশ রিজিয়ন ডান করে ফেলবো।
এন্ড সামনের সোমবারে ভাই পুরো 4টা গান একসাথে বাংলাদেশের ট্যাগ পাওয়া যাবো। তো এই ছিল ভাই আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখা হবে আবার পরের ভিডিওতে।